আল্লাহর নবীকে দুনিয়া থেকে শেষ করা যায়। তারা সকল ধরনের ষড়যন্ত্র করলো। দারুণ নদওয়া নামক একটা স্থানের মধ্যে, ঘরের মধ্যে মক্কার বড় বড় 11 জন কুখ্যাত কাফের ষড়যন্ত্র করলো আল্লাহর নবীকে দুনিয়ার থেকে কিভাবে খতম করে দেওয়া যায়। সকলেই পরামর্শ করলো কি করা যায়, তুমি পরামর্শ দাও, তুমি পরামর্শ দাও। তখন একজন কাফের বলল, আমার খেয়াল হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের এই মক্কা নগরী থেকে তাকে তাড়িয়ে দাও, তাকে এমন জায়গায় ছেড়ে আসবে, সে কোথায় থাকতেছে, কি খাচ্ছে না খাচ্ছে আমাদের সেই খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন নাই, তাকে এক জায়গায় পাঠিয়ে দাও মুহাম্মদকে। পাশের থেকে একজন বলল, না না না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা মক্কার বাহিরে কোথাও ছেড়ে আসি তাহলে সেই সমস্ত লোকদের সাথে সুসম্পর্ক করবে, সেই সমস্ত লোকদের সাথে বন্ধুত্ব আচরণ করবে, তাদের সাথে তাল মিলিয়ে আমাদের উপরে হামলা করবে, আমাদেরকে তারা কণ্ঠাসা করার চেষ্টা করবে। তোমরা কি দেখো না মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা কতই না সুন্দর, তার ভাষা কতই না মিষ্টি, তার ব্যবহার কতই না সুন্দর। যেই কোনো মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে পাগল হয়ে যায়। সুতরাং মুহাম্মদকে কোনো জায়গায় ছাড়া যাবে না। মুহাম্মদকে ছেড়ে দিলে অন্যান্য গোত্রের মানুষ মুহাম্মদের উপরে আকৃষ্ট হয়ে আমাদের উপরে হামলা করবে, আমাদেরকে খতম করে দিবে। মুহাম্মদকে দেশের বাইরে কোথাও পাঠানোর দরকার নাই। যাক, একটা সিদ্ধান্ত বাতিল হয়ে গেল। পাশে থেকে আরেকজন কাফের পরামর্শ করলো, না, মুহাম্মদকে কোথাও বিতাড়িত করা লাগবে না, মুহাম্মদকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে তালা দিয়ে আটকে রাখো, মুহাম্মদকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখো, বাহিরে থেকে দরওয়াজা জানলা সব কিছু লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে মুহাম্মাদের মৃত্যুর প্রহর গণ, মুহাম্মদ না খেতে না খেতে কখন ইন্তেকাল করে সেই অপেক্ষায় তোমরা প্রহর গুনতে থাকো। পাশের থেকে একজন বলল, না না না, মুহাম্মদকে কোনো ঘরের মধ্যে আবদ্ধ করলেও কিছু হবে না। মুহাম্মদ এমন একটা শক্তি, যেই শক্তি দেওয়াল ছিদ্র করে, দেওয়াল ছিদ্র করে তার সংবাদ পৌঁছে যাবে তার বন্ধু বান্ধবদের কাছে। বন্ধু বান্ধব যখন জানতে পারবে মুহাম্মদকে এই ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে, তখন মুহাম্মাদের বাহিনী এসে ঘর ভেঙ্গে মুহাম্মদকে উদ্ধার করবে, আমাদেরকে চিরতরে ধূলিসাৎ করে দিবে। মক্কার কাফেররা সর্বশেষ এই সিদ্ধান্ত তো রাজি হলো না।
এই সিদ্ধান্তে রাজি হলো না। কোরআনে কারীম বলেন, সর্বশেষ একটা মাত্র সিদ্ধান্ত বাকি আছে। সেই সিদ্ধান্ত দিবে কে? সেই সিদ্ধান্ত দিবে ওই সময়কার সবচেয়ে জ্ঞানী গুণী ব্যক্তি, আল্লাহর নবী যাকে উপাধি দিয়েছেন আবু জেহেল করে। আল্লাহর পয়গাম্বর যাকে উপাধি দিয়েছেন আবু জেহেল করে। অনেক জ্ঞানী গুণী ছিলেন, কিন্তু দ্বীন সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। দ্বীন ইসলাম গ্রহণ না করার কারণে আল্লাহর পয়গম্বর তাকে আবু জেহেল উপাধি দিলেন। তাহলে তখন আর আবুল হাকাম থাকলো না, আবু জেহেল হয়ে গেল। এই আবু জেহেল, কুখ্যাত আবু জেহেল আল্লাহর নবীর ব্যাপারে একটা সিদ্ধান্ত দিল। হে যুবক, তোমরা মন দিয়ে শোনো, তোমরা তিনটা সিদ্ধান্ত করলে, দুইটা সিদ্ধান্ত করলে, একটা সিদ্ধান্ত কোনো কাজে আসলো না। সর্বশেষ আমি আবু জেহেল একটা সিদ্ধান্ত করি, তোমরা কান খুলে শুনে রাখো। কি সিদ্ধান্ত, কি পরামর্শ বলেন আপনি বলেন। আবু জেহেল তখন বলতে লাগলো, মক্কার সমস্ত গোত্র থেকে, মক্কার সমস্ত বংশ থেকে এক একজন করে নৌজওয়ানকে প্রস্তুত করো, এক একটা বংশের থেকে এক একজন নৌজওয়ানকে বাছাই করো, তার হাতে তরবারি দাও, তরবারি দিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে মুহাম্মাদের কাছে এগিয়ে যাও, তরবারি নিয়ে মুহাম্মদকে যেখানে পাও সেখানে হত্যা করে ফেলো। এই সিদ্ধান্ত যখন, এই পরামর্শ যখন দেওয়া হলো, তখন তাদের মিটিং ভেঙে দিল, বলল ঠিক আছে, আগের দুইটা পরামর্শ বাতিল। আবু জেহেল যেই পরামর্শ দিয়েছে পরামর্শ অনেক সুন্দর, অনেক চমৎকার। এই কথা বলে প্রত্যেকটা কুকুরের মতন ঘেউ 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 করে তার ঘরে ঘরে ফিরে গেল। কিভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করা যায়, কিভাবে দুনিয়ার থেকে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়া যায়। বন্ধু, আল্লাহর পয়গম্বর এমনি এমনি দুনিয়াতে ইসলাম কায়েম করেন নাই। আজকে আমাদের কাছে কোরআন এসেছে, হাদিস এসেছে, এমনি এমনি আসে নাই। আল্লাহর পয়গম্বরের জীবনের উপর অনেক বড় ঝুঁকি ছিল। কি মায়ার নবী, কি দয়ার নবী, আল্লাহর নবী তারপর কোনো বরদোয়া করলেন না, উম্মতের জন্য কোনো বরদোয়া করলেন না। আল্লাহর পয়গম্বর এতটুকু বললেন, এই সমস্ত লোক আমাকে চিনতে পারে নাই, অথচ বনের পশু চিনতে পারছে পয়গম্বরকে, কিন্তু মানুষ জাতি পয়গম্বরকে চিনতে পারলো না। যাই হোক, তাদের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত করলো মুহাম্মদকে খতম করে দিবে, মুহাম্মদকে খতম করে দিবে। ওইদিকে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে সংবাদ পৌঁছে দাও, মক্কার সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হয়েছে, তোমাকে খতম করে দিবে। হে মুহাম্মদ, তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি মক্কা ছেড়ে তুমি হিজরত করো, মক্কা ছেড়ে তুমি হিজরত করো। আল্লাহর পয়গম্বরকে হিজরত করার নির্দেশ দিলেন। ওই সময় ছিল।